বাংলাদেশ আয়োজিত রাজধানী ঢাকার ঐতিহাসিক সোহরাবাদী উদ্যানে অনুষ্ঠিত মহাসম্মেলনের ঘোষণাপত্র এক এদেশে কর্মী মাদ্রাসাগুলো দারুল আলম দারবন্দের অনুকরণে শতাব্দীকাল ধরে তিনি শিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছে বিগত ফসিস্ট আওয়ামী সরকারের আমলে বিভিন্ন পর্যায়ে প্রশাসন এবং সরকার দলীয় লোকজন নানাভাবে হস্তক্ষেপ করেছিল আমরা লক্ষ্য করছি যে পাঁচ আগস্টের পরে মাধ্যম সরকারের ঘাটতি করে থাকা একটি বিশেষ মহান সুকৌশলে হস্তক্ষেপের কাজ তারা করে চলছে আজকে মহাসম্মেলন থেকে আমরা এই জাতীয় সকল হয়রানি ও হস্তক্ষেপ থেকে থাকার জোর দাবি জানাচ্ছি দুই আজকের এই মহাসম্মেলন জোর দাবি যে সাধারণ শিক্ষা সিলেবাসের সর্বস্তরে ধর্ম শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে তিন বিগত ফসিস সরকারের আমলে মজলুম আলমেরা

মানদণ্ডে শাস্তির আওতায় এনে বিচার কার্যকর করতে হবে আলম মাদ্রাসা শিক্ষার্থী ও জনসাধারণ জনতার উপর দায়ের মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে পাঁচ দুই হাজার আঠারো সালের পহেলা ডিসেম্বর টঙ্গি ময়দানের জোরের প্রস্তুতিমূলক কাজে অংশগ্রহণকারী মাদ্রাসা গৃহ ছাত্র শিক্ষক এবং সাধারণ তাবলিগি সাথী ভাইদের উপর সাহাব পঙ্খীরা পুলিশ প্রশাসনের গুটি কয়েক অফিসারের সহযোগিতায় নৃশংস হামলা চালান আজকের মহা সম্মেলন থেকে উক্ত হামলাকারী ও তাদের সহযোগিতার দৃষ্টান্তমূলক শাস্তির জয়ের দাবি জানানো হচ্ছে স্বঘোষিত আমি

নামাজ মুসলমান আল্লাহর علی উসুল ও নীতির উপর পরিচালিত হয়ে আসছে কিন্তু মহাত্মা সাহেব তাবলীগ জামাতের স্বীকৃত اصول তথা নীতিমালার ব্যাখ্যা করে নিদর্শনতের ভিত্তিতে পরিচালনা করার অপরয়াস চালান এ কারণে দারুলুল উলুম জবাবন সহ কিন্তু বাংলাদেশের ফকাহাত ওলামায়ে কেরাম তার গুमराह ही पूर्ण বক্তব্য এই ব্যাপারে সতর্ক করেছেন তাই ইতিপূর্বে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান সাহেবকে বাংলাদেশে বাধা প্রদান করেছে বর্তমান সরকারের নিকট অন্ধকার মহাসম্মেলন থেকে জোর দাবি জানানো হচ্ছে যে কোনো অবস্থাতেই মারা সাহেবকে বাংলাদেশে আসতে দেওয়া যাবে না কলানায়ক রামের তত্ত্বাবধানে সুরাই নিজামে পরিচালিত বিশ্ব ইস্তেমা এক পর্বে আয়োজন করা অত্যন্ত দৃঢ় ব্যাপার তাই আগামী বিশ্ব ইস্তেমা দুই পর্বে অর্থাৎ একত্রিশে জানুয়ারি ও এক দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং শুক্রবার শনিবার রবিবার এবং দ্বিতীয় পর্ব সাত আট নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শুক্র শুক্র রবিবার করার তারিখ আজকের এই মহাসম্মেলন থেকে ঘোষণা করা হল এ ব্যাপারে সরকারের সার্বিক সহযোগিতা কামনা করছি আর কাকলাইন মসজিদ ও টঙ্গী বিশ্ব ইস্তেমার ময়দানের যাবতীয় কার্যক্রম ওলামায় কিরামের তত্ত্বাবধানে সুরাই নিজামে পরিচালিত হবে সাত সাতপন্থীদের কোন কার্যক্রম জানাতে দেয়া হবে নয় বর্তমান সরকারকে ইসলাম ও মুসলমানদের দুশ্মন অভিযুক্ত কাজিয়ালিদের অবিলম্বে অমুসলিম ঘোষণা করতে হবে সাথে কাজিয়ালিদের ইসলামী পরিভাষা ব্যবহার নিষিদ্ধ করানো জোর দাবি জানাচ্ছে আজকের মহা মহাসম্মেলন। দফা ঘোষণা ঘোষণাপত্র আমি উপস্থাপন করলাম গোটা ওলামা ভাষায়ে গুরু পক্ষ থেকে এই ঘোষণাপত্রের সাথে আমরা সকলেই একদম পোষণ করছি তো। আগামী দিনে এই ঘোষণাপত্র অনুযায়ী আমাদের তৌমি মাদ্রাসা